মা, ও মেরি মা।
স্বামীর মৃত্যুর পর সব সম্পত্তি লিখে নিয়েছেন সন্তানরা। হতভাগী মায়ের বয়সও বৃদ্ধি পেয়েছে বেশ, এখন আর ঠিকমতো হাঁটতেও পারেন না, কথায় জড়তা। কিন্তু শেষ ঠিকানা এ দৃশ্য খুবই করুণ। পাঁচ সন্তানের জননী মায়ের শেষ ঠিকানা হয়েছে গোয়াল ঘরে। অবাক হলো সত্যি, ছেলেরা দালান ঘরে থাকলেও মাকে রেখে দিয়েছে গোয়াল ঘরে। ন্যাক্কারজনক এই ঘটনা ভোলার চরফ্যাশনের।
আপনি ঘর কয়বার কুড়াল লাগে দিনে?
তিনবার তো কুড়া লাগে ঘর, বেহানে কুড়া লাগে, দুয়ারে কুড়া লাগে, আসর আগে কুড়া লাগে।
তো তিন তো আপনি তিন বেলা খান না? তো তিন বেলা খাইতে তাহলে এতে তিন বেলা এনে এনে ধুবেন, আবার নিবেন।
তিন বেলা খাই না। হ্যাঁ, আমি এনে আনো, আবার এনতো আমার অন্য নিমু।
তো নিবেন, তো নিবেন আপনি দুই তিনবার নিলে সমস্যা কি?
আমার একটা জীবন না, নিজের ওষুধ খাইতে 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 মরিয়া
জেলার চরফ্যাশন উপজেলার এওয়াজপুর ইউনিয়নের তিন নম্বর ওয়ার্ডের এই ফজিলতুন্নেসা দীর্ঘ বিশ বছর আগে স্বামী খলিল মোকাম্মেলের মৃত্যুর পর থেকে শুরু হয় তার দুঃখের অধ্যায়। স্বামীর মৃত্যুর পর নিজের নামে থাকা মাত্র তিন খণ্ডা জমি সন্তানদের প্রতি ভালোবাসা থেকে তিনি ছেলেদের নামে দলিল করে দেন তা। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, সে জমির মালিক হয়েও নিজের জন্য নেই একটি নিরাপদ আশ্রয়। সম্প্রতি তাকে গরুর ঘরে রাখার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হতেই জেলা জুড়ে শুরু হয় তোলপাড়।
তোমার গন্ধ কইব
আপনি
আচ্ছা আফা,
না দিলে তো গন্ধ কইব।
না দিলে গন্ধ হবে, আপনি আপনি ধুইবেন।
এই আফা,
বারবার মশুরে বারবার বাইরে বারবার প্রসাব করো, বারবার প্রসাব করবো।
বারবার কি প্রস্রাব করে আপনার কইছে?
হেরিকে আমরা বারবার মশুরে লাগাইব না গুড়ি
এই সমস্ত কাম ডেলি ডেলি দিতে হয়।
ধুইতে তো হয় অবশ্যই, ধুইতে কোনো অন্য মুরব্বী মানুষ ধুইতে না।
আচ্ছা
খেদমত করে না করি, আবার উল্টা আবার আইয়া একজনে কথা কইতে।
খেদমত করলে এই অবস্থা।
খেদমত না করলে এই গুইয়ের গন্ধ লিগে না থাকতো তো, মুতের গন্ধ লিগে অনেক না বেটা কাছে তো দুই ফিট তিন ফিট ছায়া বদলাই দুই আনছি।
তে এমন কি গন্ধ লাগে এনে খাওয়ান দেনি? তে গরু আর মানুষের ভিতরে এনে পার্থক্যটা কি?
অত কি আর মা বেসা তো আসা আমরা হালিয়ে দিতাম।
সূত্র বলছে, ছেলেদের কেউ তার খোঁজ নেন না, বরং নির্যাতন ও কটু আচরণই যেন তার প্রাপ্য হয়ে দাঁড়িয়েছে। প্রতিবেশী ও স্থানীয়দের ভাষ্য, বৃদ্ধা মায়ের এই দুর্দশা দেখে অনেকেই কেঁদে ফেলেন। দিন কাটে কখনো অন্যের দয়া, কখনো ভাতের থালা হাতে আসার অপেক্ষায়। তবে সন্তানরা যদিও বিষয়টি অস্বীকার করে ভিন্ন একটি ব্যাখ্যা দিয়েছেন।
না তুই তো রান যাবে না, তুই আর উলট ফুলট করে না, উলট ফুলট আমার মা আরো আগে দিনে তুমি যাইতো গা,
নাই সেখানে। হ্যাঁ,
তুই তো ভরিয়া আরো আগে দিনে তুমি যাইতো গা,
এই মহিলা শৈলার খবর দেয় কি এর উলট কি করেন?
বুঝলেন? উলট ফুলট করে না।
আচ্ছা, এখন উলট উলট পালট করে,
এরপরে কত পর পরই ফোতাপ, দশ মিনিট পর পর বা বিশ মিনিট পর পরই ফোতাপ, বিশ মিনিট পর পরই ফোতাপ।
মানে মানে আপনার দাবিটা হচ্ছে কি উলট পালট করে দেখে আপনি ঘরে রাখতেছেন না, এটা হচ্ছে আপনাদের দাবি।
দে দে
এই এই জন্যই মূলত ওনারা এই যে মোরগের ঘর এবং গরুর ঘরের পাশে এনে রাখছেন।
আমরা তো বেনে আনি বাইক করি, আবার সন্ধ্যায় ঘরে উঠে। কালকে কারা কারা জানি আইসে, আইও দেখছে গরম।
আচ্ছা
কারা কারা জানি আইসে, কালকে এখান থেকে নটা দশটার দিকে আনছি, নটা দশটার দিকে আনছি।
আচ্ছা, তো কাকা আমি আপনাকে একটু বলি, কাকা আমি আপনাকে একটু বলি, ওনাকে আপনি সকালে এনে এখানে রাখেন, মোরগের ঘর এবং গরু ঘরের পাশে রাখেন, আবার আপনার দাবি হচ্ছে সন্ধ্যাকালে নিয়ে যান, এই তো?
হ্যাঁ
আচ্ছা, ধরে নিলাম এটি ঠিক আছে, কিন্তু যেটা করতেছেন এটা কি আসলে ঠিক?
না, এটা ঠিক না,
আপনার মাকে কি একটা মোরগের ঘর বা গরু ঘরের পাশে রাখতে পারেন?
না
চরফ্যাশনের এই প্রান্তিক গ্রামে মানবতার এক নিদারুণ চিত্র সচেতন মহলকে নাড়া দিয়েছে। তাদের দাবি, স্থানীয় প্রশাসন, জনপ্রতিনিধি ও সমাজের হৃদয়বান মানুষরা যদি একটু সহায়তার হাত বাড়িয়ে দেন, তবে হয়তো এই মায়ের শেষ বয়সের কিছুটা কষ্ট লাঘব করা সম্ভব। এ দৃশ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হতেই বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ তাদের পাশে দাঁড়িয়েছে। যদিও এ ঘটনার পরবর্তী সময়ে কি সিদ্ধান্ত নিয়েছে তার সন্তানরা কিংবা প্রশাসন তা নিশ্চিত হওয়া যায়নি। ঘটনায় সমালোচনার জন্ম দেয় জেলা জুড়ে, যা জেলার ইতিহাসে এবারই প্রথম। Ananta Hasan Masud, Bangla TV.